নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনাব জয়নাল আবেদিন। জনাব জয়নাল আবেদিন ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. أن أقيموا الدين ولا تفرقوا. وقال تعالى: لئن شكرتم ولا أزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. উপস্থিত আজকের এই ভাওয়াল গড় ইউনিয়নের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি, পরিচালক, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, আমার সামনে উপস্থিত সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতি বছরই ঈদের এরকম ঈদ পুনর্মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত করে থাকে এবং হয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আজকে হোতাপাড়া আমরা ঈদ পুনর্মিলন অনুষ্ঠান অনুষ্ঠান করতে যাচ্ছি। এই জন্য আগে আমরা হয়তো এরকম পরিবেশে করতে পারতাম না। আজকে আমরা যে একটা পরিবেশ পেয়েছি, যে বাইরে এরকম ঈদ পুনর্মিলন অনুষ্ঠান করার জন্য আমরা সবাই আল্লাহ পাকের মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ সকলে এই বছর অন্যান্য বছরের চেয়ে একটা ভালো পরিবেশে ঈদ করতে পেরেছি, এই জন্য আবার শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। এখানে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আপনাদেরকে কথা অনেক মূল্যবান কথা শোনাবেন। আমি আমার কথা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করতেছি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের উপরে আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু, প্রত্যেকে আল্লাহ পাক বলছে যে তোমরা দিন কায়েমের ব্যাপার ব্যাপারে সবাই একমত হও, তোমরা পরস্পর বিভক্ত হও না। তাই বাংলা বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করতেছে যে দেশে দিন কিভাবে কায়েম হবে। দিন কি? দিন হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ দিন জীবন ব্যবস্থা আমাদের সমাজে দেশে কায়েম না হবে, আমরা পরিপূর্ণভাবে আমরা যত চেষ্টাই করি আমরা ইসলামের কোরআনে এবং হাদিসের সকল বিধিবিধান মেনে চলতে পারবো না। কি ঠিক কি ঠিক না? কোরআন কায়েম না, কোরআনের আইন থাক না থাকলে আমরা কোরআন মেনে চলতে পারবো না। আমরা যত বড় মুসল্লি হই, যত বড় হাজি হই, গাজী হই, যত বড় চিল্লা দেই, যত বড় পীরের মুরিদি হই না কেন, যদি দিন কায়েম না থাকে পুরোপুরি ইসলাম মেনে চলা সম্ভব না। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে চেষ্টা করতেছে যাতে পৃথিবীতে দিন কায়েম হয়, পৃথিবীর একটা অংশ দিন কায়েম হয়। বাংলাদেশ এই পর্যায়ে জামাত ইসলামের যে অংশগ্রহণে জামাত ইসলামী চেষ্টা করতেছে। আমাদের পাক ভারত উপমহাদেশে বাংলাদেশ জামাত বাংলাদেশের জামাত ইসলামী দিন কায়েমের প্রায় দ্বার প্রান্তে এসে গেছে। এজন্য আমি কোরআন পাকের থেকে আরেকটা আয়াত আয়াত তেলাওয়াত করছি, লাইন শাকারতুম। আল্লাহ পাক যে আমাদের যে নিয়ামত দিয়েছে, যে সুযোগ করে দিয়েছে, এতদিন আমাদের সুযোগ ছিল না। আমরা পনেরো বছর এরকম ফ্যাসিস্ট সরকারের জন্য আমরা কথা বলতে পারতাম না, আমরা আমাদের প্রোগ্রামগুলি বাস্তবায়ন করতে পারতাম না নিশ্চিত এরকম নির্মল পরিবেশে, খোলা পরিবেশে। আজকে আমরা সুযোগ পেয়েছি, এটা একটা আল্লাহ পাকের তরফ থেকে নিয়ামত। তাই আল্লাহ পাক বলছে যে নিয়ামত পেয়ে যে নিয়ামতের শুকরিয়া আদায় না করে আল্লাহ পাক নিয়ামত উঠিয়ে নেয় তার কাছ থেকে। এই জন্য আমাদের যে যে আমরা যে সুযোগটা পেয়েছি এখন দিন কায়েমের যে একটা পরিবেশ আমাদের হয়েছে, দিন কায়েম করতে হলে আমাদের এখন আমরা বুলেটের মাধ্যমে কায়েম করা যাবে না, এদেশে দিন কায়েম করতে হবে ব্যালটের মাধ্যমে কায়েম করতে হবে। আগামী যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমরা ব্যালটের মাধ্যমে এই দেশে দিন কায়েম করে আমাদের যে নেতৃবৃন্দকে যারা আদালতের জুডিশিয়াল কিলিং করেছে, বিচারিক হত্যাকাণ্ড বিচারের হত্যাকাণ্ডের মাধ্যমে আদালতে আমাদের যাদের শহীদ করা হয়েছে তাদের ঋণের রক্তের প্রতিশোধ আমরা এদেশে দিন কায়েম করে নেব ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ। আমি এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।